কলি ঘোর তিমিরে গরাশিল জগজনে ধর্ম কর্ম রহুদ। আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম রাখলেন বাবা। কি বললেন না, কলি ঘোর তিমিরে। কলি শব্দের অর্থ কি মা? কলহ, মানে গন্ডগোল, মারামারি, দাঙ্গা, যার প্রভাব এই কলিযুগে সব থেকে বেশি মা। ঘোর শব্দের অর্থ হলো ঘন, আর তিমির শব্দের অর্থ হলো অন্ধকার। আজকে মহাজন বললেন আমাদের এই কলিযুগটা একটা ঘোর অন্ধকারে আচ্ছন্ন হয়ে আছে। তাহলে কিসের অন্ধকার? কি গো মায়েরা, এই যে জাগতিক জগতে যে অন্ধকার, এই অন্ধকার, এই অন্ধকারের কথা বলেছে শাস্ত্রে। বলছে মায়ারূপী অন্ধকার। আমরা প্রত্যেকটা জীব যখন মাতৃগর্ভে ছিলাম, ভগবানের চরণে আমরা প্রতিশ্রুতি করে এসেছিলাম, হে করুণাময়, হে কৃপাময়, তুমি কৃপা করে একবার আমাকে ধরাধামে পৌঁছে দাও। এই ধরাধামে এসে আমি তোমার চরণের দাস হব। কিন্তু গোবিন্দ চরণে যে কথাটা আমরা দিয়ে এসেছিলাম মা, সেই প্রতিশ্রুতির কথা আমরা প্রত্যেকটা জীব ভুলে গেলাম। ভুলে গিয়ে এই সংসারে মায়ারূপী সেই মায়ার দাস হয়ে আমরা প্রত্যেকটা জীব বসে রইলাম। শাস্ত্র বলছে সচ্চা কহে তোমারে লট্ঠা ঝুটা জগৎ ভুলাए, গরাস গলি গলি ফিরি সুরা बैठलो বিকায়ে, गाभी को दोहे कुत्ता को पाले बाछुड़ी रह जाए भूखा, सम्मान के अच्छा खिलाए लेकिन तेरा बाप रह जाए भूखा, चोर को छोड़े साधु को बंधे पतिक को लगाए फांसी, हाय रे कलियुग तेरे तमाशा देख के दुख लगे और हंसी। কি বললেন বাবা? বলছে সচ্চা কহে তোমারে লট্ঠা। না, এই কলিযুগে যে সত্য কথা বলবে, যে সত্যের পথে চলবে, তাকেই কিন্তু পদে পদে লাঠির বাড়ি সহ্য করতে হবে। কি মা, তাই না? হ্যাঁ, এই যে ধরুন বাবা, আপনি যদি চোখের সামনে কাউকে খুন হতে দেখেন, আমরা যদি দেখি কাউকে খুন করতে, তাহলে আমরা কি তার হয়ে সাক্ষী দেব? দেব না। কেন দেব না? যে আমি যদি তার হয়ে আজকে সাক্ষী দিতে যাই, দেখা যাবে পরবর্তীতে আমার প্রাণ নিয়ে টানাটানি বেঁধে যাবে। কি বাবা, তাই তো? আমরা কি করি বাবা, অপরাধকে চোখের সামনে দেখেও প্রতিবাদ জানাই না। কারণ সত্যের পথে চললেই তোমাকে পদে পদে লাঠির বাড়ি সহ্য করতে হবে, আঘাত সহ্য করতে হবে। তাই বলছি ঝুটা জগৎ ভুলায়ে, মানে মিথ্যে কথায় আমাদের এই জগৎটা ভুলে আছে।
গোরাস গলি গলি ফিরি সুরা बैठाলো বিকায়। গোরাস শব্দের অর্থ হলো গরুর দুধ। কথাগুলো মন দিয়ে শুনবেন মা। যেজন গরুর দুধ বিক্রি করে অর্থাৎ গোয়ালা, তাকে কি করতে হয়? যোগানির বাড়িতে বাড়িতে যে দুধটা পৌঁছে দিতে হয়। কি সত্য তো? আমার সাথে কথা বলতে হবে, হ্যাঁ কি না? হয়তো। আর কি বললো? সুরা बैठाলো বিকায়। কিন্তু যে মদ বিক্রি করে তাকে কি লোকের দুয়ারে দুয়ারে যে মদটা পৌঁছে দিতে হয় গো মায়েরা? কি হয় না তো? মদের দোকান যদি জঙ্গলের মধ্যেও তৈরি করে দেখবেন সেখানে খাওয়ার জন্য লাইন পড়ে যাবে। হ্যাঁ, তাহলে যে দুধটা খেলে আমাদের উপকার, কয়জন আছি আমরা সেই দুধটা কিনে খাই? আর যে মদ খেলে আমাদের ক্ষতি হবে আমরা জানি, জেনে শুনেও সেই ভ্রান্ত পথে ভুল পথে আমরা এগিয়ে যাচ্ছি। যেমন এই যে হরিবাসরে হরিকথা মা, যে হরিকথা শ্রবণ করলে জীবের মঙ্গল হবে, তাহলে কজন ভক্ত আছি আমরা হরিবাসরে বসে হরিকথা আস্বাদন করি? বাড়িতে বসে ঘন্টার পর ঘন্টা টিভি সিরিয়াল দেখবো, সময় নষ্ট করব, তিন ঘন্টা চার ঘন্টা কেটে যাচ্ছে মা, কোনো হুঁশ নাই, তাই না? কিন্তু কীর্তন আসরে এসে আধ ঘন্টা বসলে কোমরে যন্ত্রণা, সঙ্গে সঙ্গে ঘড়ি দেখতে আরম্ভ হয়ে যায় কখন বাবা বাড়ি যাবো, নিতাই গৌর হরিব। তাহলে যে হরিনাম শুনলে জীবের মঙ্গল হবে, যে পতিত পাবন আমার দয়াল গৌর হরি, হরিনাম শ্রবণের দ্বারা জীবের মঙ্গল বারবার বলে দিয়েছে, আমরা কথাটা শুনেও সেই পথে আমরা এগিয়ে আসি না। তাই বলছে সুরা बैठालो বেকায়, গাভী কো দোহে কুত্তা কো পালে বাছুরি রহে যায় ভুকা, सम्मान के अच्छा खिलाए लेकिन तेरा बाप रह যায় ভুকা। বাবা, এই সংসারের এই সমাজ ব্যবস্থা দেখা যায় কি, আমাদের চারপাশের আত্মীয় পরিজন পরিজন আসলে আমরা তাদেরকে কত যত্ন করে আপ্যায়ন করে ভালোবেসে তাদেরকে খেতে দিই মা। বাজারে কোন জিনিসটা দামি আছে, কোন জিনিসটা ভালো আছে এনে রন্ধন করে তাদেরকে খাওয়াচ্ছি। কিন্তু মাগো, যেই ঘরে ছেলে মেয়ে আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদেরকে যত্ন করে খাওয়ায়, সেই ঘরে গেলে দেখা যাবে যে ঘরের কোণে বয়স্ক বৃদ্ধা বাবা মা আছে। একবার সেই সন্তান পিতা মাতার খোঁজ নিয়ে দেখে না মা তোমার খাওয়া হয়েছে। যে পিতামাতার জন্য জগৎ সংসারের চোখ মানে আলো দেখলো, যার জন্য আসতে পারলো, একবার সন্তান যে পিতামাতার খোঁজ নেয় না, কিন্তু আত্মীয় স্বজন আসলে তাদেরকে বড় আদর করে আপ্যায়ন করে সেবা করায়। তাই বলছে সম্মান के अच्छा खिलाए लेकिन तेरा बाप रह যায় ভুকা।
চোর কো ছড়ে সাধু কো বন্ধে, পথিক কো লাগায়ে ফাঁসি, হায় রে কলিযুগ তেরে তামাশা দেখ কে দুঃখ লাগিয়া হাসি। রাম ভক্ত তুলসীদাসজি বললেন, হে কলির জীব, তোমাদের এহেন দশা দেখে একবার আমার হাসতে ইচ্ছা করছে, আর একবার আমার কাঁদতে ইচ্ছা করছে যে পতিত পাবন আমার দয়াল গৌর হরি, হরি নাম সংকীর্তনের দ্বারা প্রভু একবার বদনে বলেছে, হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম, কলো নাস্তেব নাস্তেব গতিরন্যথা। হরি নাম বিনা কলিজীবের গতি নাই, গতি নাই, গতি নাই। দেখো মায়েরা, এই যে আমরা কলির জীব মা, সংসারে এসেছি, সংসারের কর্ম প্রতিনিয়ত করে যাচ্ছি। কেমন জানো? যেমন কোনো ছাগকে যখন কাটা হয় না মা, আজকে মহাজন বলছে কলির জীব হলো মূর্খ জীব। কেন জানো মা? মূর্খ কেন বললো? দেখবে দোকানে যখন কোনো ছাগকে কাটা হয়, ছাগলকে কাটা হয়, তা একটা ছাগলকে যখন কর্তন করছে মানে কাটছে, চারপাশে আরো কত ছাগল বাঁধা থাকে। ছাগলটিকে যখন কেটে ফেলছে, বাকি যে ছাগলগুলো নিচে দাঁড়িয়ে আছে তারা নিজেদের আত্মসুখে তারা ঘাস খেয়ে যাচ্ছে। বাবা, ঘাসটা যখন খাচ্ছে একবারে এটা চিন্তা করে দেখছে না যে এর পালাটা চলে গেলে এরপরে আমার পালা আসতে চলেছে। একবারও সে যেমন ভেবে দেখে না, আমরা সংসারী জীব, সংসারে চারিপাশে মানুষের মৃত্যু দেখে, আত্মনাদ দেখে একবারও আমরা এটা ভেবে দেখি না হরিজি, আমারও তো যাওয়ার সময় হবে, আমাকেও একদিন কোনো না কোনো সময় এমন জায়গায় পৌঁছাতে হবে। তাই সময় থাকতে তার ভজনা করতে হবে মা। শাস্ত্রে বলছে, সময় করিয়া পথটি ধরিয়া যে বা চলে দ্রুত গতি, সময় শেষে অনাশেষে সেজন চলে যায় আপনি বসতি। ভগবানকে ভজতে হলে সময় মতো তাকে ডাকতে হবে।